দেখি যেতে হবে। আব্বা, মোবাইলটা একটু দেন।
নাই আমার কাছে ফোন, সর যা।
আব্বা, মোবাইলটা দেন।
আ?
আরে বাবু, একটু শপিংই তো করবা, ভোলা তালুকদার ভবনে চলে আইসো, করাই দিব শপিং।
আব্বা, এই আব্বা।
ঠিক আছে, বাই বাবু, ভালো থাকো।
হুম হুম।
কি?
দেখছেন আব্বা? হুম।
তুই দেখ।
আ?
যা, নিজেও পড়ে নাই, ওরও পড়তে দিবে না।
কিছুক্ষণ পর। আব্বা, 50টা টাকা দাও।
আমি কি টাকার গাছ লাগাইছি? আমার দ্বারা টি আছে, যা এন্তন।
আব্বা, 1000টা টিয়া দেন, ক্যালকুলেটর কিনমু।
ধর, ভালো করে পড়বি, ঠিক আছে?
আ?
1000।
দান্দাবাজ, তোরে তো একটা কিছু করতে হইব, দাঁড়া।
কি ধোয়া? তার মানে তুই সত্যি কথাই কইছস। এবার দেখ ওরে আমি কি অবস্থাটা করি।
আরে আব্বা, আম্মা আয়া পড়ছেন, আমি আম্মার লিগে মশার কয়েল লিয়ে যাওয়া ধরছি, আম্মা মনে বইছেন যদি আমার মশাই কামড়াইতো।
হু।
আমার ভালো পোলাটারে আমাদের খারাপ বানাইতে চাস তুই? যা করতন।
2 দিন পর।
আ? এই তোর মোবাইলটা দে চাই, মোবাইলটা দে। এই দেন আপনার পোলায় পড়ার নাম দিয়ে রাস্তাঘাটে কি করে।
আও।
দেখছেন আব্বা?
কি দেখা আব্বারে? আরে আব্বা, এটা কে? এটা দিয়ে আমার মতন দেখা যায়।
এটা তুই।
আচ্ছা। আব্বা, না পড়াইলে সরাসরি কইয়া দেন, পড়াইবেন না। আমারে কোন কাম করতে হইলে আমি কাম করবো।
তুই এমন মায়ালা করলে তোরও পড়ামু কি লেখা?
আব্বা, আপনি এআই নাম শুনছেন? এআই দিয়ে বানাই নাই ভিডিওটা।
আ?
আমার কি দেখলে বেকুব মনে হয়?
কি আব্বা, আপনি এআই সম্পর্কে জানেন না? মোবাইলটা দেন।
ধর।
একটু এটার দিকে চান। ধরেন আব্বা, আপনি নিজেই দেন।
আও।